Hi everyone, welcome back to my channel. আমি সুবর্ণা, আমি ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। এখানে হচ্ছে আমার দাদার ছেলে শান, ও খেলতেছিল, তার জন্য ভাবলাম যে একটু ভিডিও করে রাখি। আর এই সময়টা ছিল হচ্ছে চৈত্র পূজা। তো চৈত্র পূজার মধ্যে আমরা যেহেতু বাড়িতে ছিলাম, সবাই একসঙ্গে রান্না করে রাত্রে খেতাম। যারা ঠাকুর নিয়ে বের হইতো বা কোনো সাজ নিয়ে বের হইতো তাদের তো খাবারের আয়োজন করতে হইতো, এই জন্য সবাই একসঙ্গে করে খাবার রান্না করে একসঙ্গে খেত। এখানে হচ্ছে আমার দাদা এবং বৌদি, ওরা দুইজন রান্না করে। এটা কিন্তু আমার বৌদির ছোট ভাই বা দেবর, ওই দাদা। এখানে হচ্ছে দাদা প্রথমে চাল ডাল ধুয়ে তার মধ্যে হলুদ, লবণ এবং কাঁচামরিচ দিয়ে মেখে রাখে। তারপরে এটার মধ্যে কিছুটা তেলও দিয়ে দেয়, তেল দিয়েও আবার মাখে। মানুষ বলে যে মাখলেই নাকি স্বাদ বেশি আসে বা মাখাতেই নাকি স্বাদ বোঝা যায়। তো সুন্দর করে চালটা মেখে রাখবে। মেখে রাখার পরে চুলায় একটা পাতিল বা কড়াই তোমরা যেটাই বলো ওটা দিয়ে দিবে। যেহেতু আমাদের এখানে অনেক মানুষ খাবে তার জন্য একবারে পাতিলে বসাই দিছে, মানে বড় পাতিলে বসাই দিছে। তো পাতিলে যখন তেলটা গরম হবে, তেলের মধ্যে আগে পাঁচফোড়ন দিয়ে দিবে। পাঁচফোড়ন দিয়ে একটু লাল লাল হয়ে আসলে তারপরে এটার মধ্যে শুকনো মরিচ আর তেজপাতা দিয়ে দিবে। যেহেতু আমরা পাঁচফোড়নটা বেশি খাই তার জন্য আমাদের পাঁচফোড়ন দেওয়া হয়েছে। আর এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ খিচুড়ি। এটার মধ্যে পেঁয়াজ রসুন কোনোটাই যাবে না বা মসুর ডালও যাবে না, এটা সম্পূর্ণভাবে নিরামিষ খিচুড়ি হবে। তারপরে যে চালটা মেখে রাখার জন্য যে জলটা বের হয়েছে, জলটা ছেঁকে এখানে চালটা দিয়ে দিতে হবে। চালটা দিয়ে সুন্দর মতো চালটা ভাজতে হবে। চালটা কিন্তু নেড়েও দিতে হবে যাতে চালটা নিচে না লেগে যায় তার জন্য। চাল থেকে যখন সুন্দর একটা ঘ্রাণ আসবে বা যখন বুঝতে পারবে যে চালটা ভাজা হয়ে গেছে, তারপরে এটার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিবে। জলটা দেওয়ার পরে এটার মধ্যে তোমরা আদা এবং জিরা বাটাটা দিয়ে দিবে, দিয়ে সুন্দর করে নেড়ে বসিয়ে রাখবে। তাহলে কিন্তু খিচুড়িটা সুন্দর মতো হয়ে যাবে এবং ঝরঝরাও হবে। বিশ্বাস করো খিচুড়িটা খেতে এত মজা হয়েছিল এটা বলার বাহিরে। আমি কিন্তু অনেকখানি খাইছি, প্রথমবারে আমি ভিডিও করিনি, পরের বারে আমি তোমাদেরকে ভিডিও করে দেখাইছি। আর এখানে খিচুড়িটা হয়ে গেছে। খিচুড়িটা হওয়ার পরে খিচুড়ির সঙ্গে খাওয়ার জন্য এখানে চিপস ভাজতেছিল বৌদি। তো প্রথমবার উনি যে চিপসটা ভাজে ওটা আমরা সবাই মিলে খেয়ে ফেলি, শুধু শুধুই খেয়ে ফেলি। এটা কিন্তু শুধু শুধু খেতে খুব ভালো লাগে। আর তোমরা যদি ট্রাই করো তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে যে নিরামিষ খিচুড়ি খেতে কেমন মজা। তোমরা যদি কেউ কখনো না খেয়ে থাকো তাহলে অবশ্যই অবশ্যই ট্রাই করো। আর যদি আমার এই ধরনের ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে এবং বেল নোটিফিকেশন অন করে আমার পাশে থাকবে।
তো এখানে আমার ভাইও আসছিল, জ্যাঠাতো ভাই আসছিল একটু ওর গাড়িগুড়ি দেখাতে। তো ও এখানে এসে একটু নাড়ানাড়ি করে আর টুকটুক করে খেতে থাকে। তারপরে এখানে হচ্ছে আলু ভাজা হয়, কারণ যেহেতু অনেক মানুষ খাবে, একটা ভাজি দিয়ে তো আর হবে না, তার জন্য এখানে আলু ভাজা হয়। খিচুড়ির রং এবং যে মজা, এটা তোমরা যদি একবার ট্রাই করো তাহলেই বুঝতে পারবে যে আসলে খিচুড়িটা খেতে কেমন হইছে। সেম প্রসেসে তোমরা রান্না করবা, এটা কিন্তু অনেক অনেক মজা হয়েছে খেতে। আমি কাঁচামরিচ এবং শুকনো মরিচ দুটোই নিয়ে নিয়েছিলাম, কারণ আমি অনেক ঝাল খেতে পছন্দ করি। তোমরা অবশ্যই অবশ্যই ট্রাই করবে। একবার খেয়ে তো আমি প্লেট পরিষ্কার করে ফেলছি, তারপরে আমি আবার নিয়ে খাইছি, কারণ আমার এত এত মজা লাগছে। আর খিচুড়ি তো এমনিই আমার অনেক পছন্দ, তোমরা অবশ্যই ট্রাই করবে। তো তারপরের দিন আমাদের বাড়িতে, আমাদের বাসায় আর কি সকালে রান্না করা হয়েছিল। তো তোমরা দেখো এখানে ডাল, নিরামিষ তরকারি, শাক ভাজা, করলা ভাজা আর হচ্ছে আলু ভাজা ছিল। বাড়ি থেকে মা দুর্গা সেজে আসছে, মানে আমাদের এখানে কিন্তু এভাবে সেজে সেজে আসে বা আমাদের বাড়ি থেকেও যায়। আর পিচ্চিরা হলে তো ওদেরকে অনেক আদর করে, ওরা অনেক টাকা পয়সা পায়, যেহেতু ওই টাকা দিয়েই হচ্ছে আমাদের এখানে পূজা করা হয় এবং ঘর থেকেও টাকা দেওয়া হয়, কারণ অনেক মানুষ যেহেতু থাকে।